নারীদেরকে উপস্থাপিত হতে হলে কি করতে হবে, সেই বিষয়গুলো চলে এসেছে। আমি শুধু এই কথা বলতে চাই যে মহিলা পরিষদের প্রতি আমার এক ধরনের ভক্তি, ভালোবাসা আছে। আমার মেয়েকে আমি বলছিলাম, তুমি যদি কখনো সাংগঠনিকভাবে খুব জোরালো ভূমিকা রাখতে চাও, তাহলে তুমি মহিলা পরিষদ করবা। কেন? তাকে বলছিলাম যে মহিলা পরিষদ করবা। কেন বলছিলাম? কারণ আমি মহিলা পরিষদে যারা যুক্ত আছেন বা থাকেন, মানে আজকে শুধু না, আমার এই আজাদি আপা, উনি হচ্ছেন আমার টিচার, আমার শিক্ষক, এবং আরও যারা হোসনে আরা আপা কিংবা আজকের কানিজ ভাবি, এই যাদেরকে আমি দেখেছি মহিলা পরিষদে, আমি যাদেরকে দেখেছি, আমার মানে মূল্যায়নে, আমার দৃষ্টিভঙ্গিতে এই উপলব্ধিটা হয়েছে যে যারা মহিলা পরিষদ করেন তাদের মধ্যে এক ধরনের নীতিবোধ আছে, মূল্যবোধ আছে, আদর্শবোধ আছে, এবং এই মহিলা পরিষদের সাথে যুক্তরা মানে এই যে কোনো ক্রাইমকে তারা মানে দূরে রাখার জন্য সচেষ্ট থাকেন। তারা মানুষের নিজেরা মূল্যবোধের মধ্যে থাকেন, মানুষের মধ্যেও মূল্যবোধ সৃষ্টির চেষ্টা করে থাকেন। আর এই উপলব্ধি থেকে আমি মেয়েকে বলছিলাম, যদি কখনো সংগঠন করে তাহলে মহিলা পরিষদ করিও। আজকে আমার সেই যে বিশ্বাস, এই বিশ্বাসটা আমার এখনও আছে। আগামী দিনে মহিলা পরিষদ আরও এগিয়ে যাবে এই প্রত্যাশা রেখে, এবং আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠান সফল হোক এই কামনা করে সবাইকে বিপ্লবী অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা।